গত 13 তারিখ বুধবার সন্ধ্যা 7টার সময় আমি মাঠ থেকে মাঠের কাজ করে বাড়ি ফিরছি। তখন রাত 7টা বাজে। মাঠটা একটু দূরে ছিল। আমি অবশ্য লাইট নিয়ে গিয়েছিলাম। লাইট নিয়ে যে হলো আমি যখন বাড়ি ফিরি, ফেরার পর দেখি তিনটে মোটর সাইকেল আমার বাড়ির পর ঢুকে গেছে আমার পিছন পিছনে। ঢোকার পরে দুই তিনজন আমার ঘরের ভিতর ঢুকে গেছে। যাই হলো গিয়ে আমার স্ত্রীকে মারধর করার পরে হলো গলায় একটা 4 আনা ওজনের চেন ছিল, চেনটি ছিঁড়ে নেয় এবং মঙ্গলবার হাটে হলো আমি পাট বিক্রি করে 10,000 টাকা এনে রাখছি, সে টাকাটাও হলো বিছনার তল থেকে উল্টাপাল্টা করে সে টাকাটাও নিয়ে গেছে। এবং আমার মেয়েকে অপহরণের চেষ্টা করলে আমি তখন এগিয়ে যাই। যাওয়ার পরে আমাকে হলো এলোপাতাড়িভাবে মারে এবং কোপায়। এদের হাতে চাইনিজ কুড়োল এবং ছুরি দিয়ে আমাকে, চাইনিজ কুড়োল ছিল এবং ছুরি দিয়ে একজন আমাকে আঘাত করে গলায়। তখন আমি সরে যাওয়ার চেষ্টা করলে এই কোপটি আমার এই ঠোঁটে লাগে, ঠোঁট কেটে যায় এবং এতে 22টা কম করে 22টা সেলাই লাগে। আমি এখন অস্বাভাবিক, কথা বলতে পারতেছি না। এবং একটা গাড়ি আটকানো হয়, তা গাড়িটি এই ঘটনার হওয়ার পরেই দুর্বৃত্তরা পালানোর পর মানে 2 মিনিটের ভিতরেই সেই গাড়ি, যে গাড়িটি আটক করা হয় সেই গাড়ির মালিক বলে সূত্রে দাবি করে মনির হোসেন। তা আমরা বলেছি যে গাড়ি আমাদের কার আমরা জানি না। গাড়িটি যখন আটকানো হলো তখন হলো এসে বলে যে গাড়ি আমার। এবং আমরা যখন গাড়িটি দিতে না অস্বীকার করি, অস্বীকার করার পর সাইডের লোকজন যখন এসে পড়ে তখন হলো দুর্বৃত্তরা পালাই গিয়েছিল। তাই সে বলে যে আমার ওই বাড়ির উঠানের পরই বলে কি যে লগে তাহলে 3 বোতল পেট্রোল নিয়ে আসি, এখানে গাড়িটি দাঁড়ায় পোড়াই দিই। তা আমি বলেছি যে গাড়ি পোড়ানো যাবে না, আপনার গাড়ি হয় আপনি থানাতে নিয়ে যাবেন। এইভাবে হলো বলার পরে সে বলে যে এই গাড়ি বাবদ আমাকে 3 লক্ষ টাকা দেওয়া লাগবে। আমাকে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছে বা হুমকি দিচ্ছে। এই কারণে আর আমার পাশে কেউ নেই, আমি একার মতো একা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ। আমাকে বিভিন্ন রকমের ব্ল্যাকমেল করছে।
আর আমি চাই যে এই গাড়ির সূত্র ধরে যে নির্ধারিত যে প্রকৃত আসামি তাকে ধরা হোক আর এই সন্ত্রাস মুক্ত করা হোক। এরা যারা কুপিয়েছে এরা তো সন্ত্রাসী বলে আমি মনে করি, যাতে এই লোকজন শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, এটাই আমি চাই। আমার জীবনের কোনো নিরাপত্তা নাই, আমি সবার কাছে আমার জীবনের নিরাপত্তা চাই।